আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছো। বন্ধুরা, আজ আমি ষষ্ঠ শ্রেণীর গণিত অধ্যায় 4.2 এর 1 নম্বর সরল করা অঙ্কের সমাধান নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। সরল হচ্ছে সূচকের সরল। অঙ্কগুলো সমাধানের পূর্বে আমাদের একটা জিনিস জানা উচিত, সেটা হচ্ছে সূচকের সরল। এই ক্ষেত্রে আমরা যে বিষয়টা লক্ষ্য করব সেটা হচ্ছে বেস যদি একই রকম হয়, একাধিক রাশির গুণের সময় বেস যদি একই রকম হয় এবং তা যদি গুণ আকারে থাকে তাহলে পাওয়ার কিন্তু যোগ হয়, আর যদি ভাগ আকারে থাকে তাহলে পাওয়ার বিয়োগ হয়। তো এখানে দেখো x cube into x to the power 7, এখানে বেস কোনটা? বেসটা হচ্ছে এক্স কিউব, এখানে এক্সটা হচ্ছে বেস আর সিটা হচ্ছে পাওয়ার। দেখো এখানে x cube into x to the power 7, x cube এক্সের পাওয়ার 3 আর এক্সের পাওয়ার 7, তাই না? এখানে এক্স বেস, এখানেও এক্স বেস, এবং এই দুইটা রাশি আছে হচ্ছে গুণ আকারে, তাহলে আমাদের এই পাওয়ারটা হবে যোগ, সকল ক্ষেত্রে একই রকম। ঠিক আছে, তাহলে দেখা যাক সমাধানের মাধ্যমে আমরা জেনে নিই অঙ্কটি। প্রথমে তাহলে আমরা সমাধান করব 1 নম্বর অঙ্কটি। 1 নম্বর অঙ্ক রয়েছে x cube into x to the power 7, তাই না? তাহলে এখানে আমাদের বেস হচ্ছে এক্স, এখানেও বেস এক্স, এখানেও বেস এক্স। বেস অর্থ হচ্ছে ভিত্তি, ঠিক আছে? তাহলে x cube R x to the power 7 দুটোর বেসই একই রকম এবং এটা গুণ আকারে আছে, তাহলে আমাদের এই পাওয়ারটা কি হবে? যোগ হবে। তাহলে লিখতে পারি আমরা x to the power 3 plus 7 is equal to x to the power 10। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। ঠিক আছে, খুবই সহজ অঙ্ক। 2 নম্বর অঙ্কটি হচ্ছে a cube into a into a to the power 5, a to the power 5। দেখো এখানে তিনটা রাশি আছে, অর্থাৎ a cube into a into a to the power 5। আমাদের সব ক্ষেত্রেই কিন্তু বেস একই রকম, অর্থাৎ বেস হচ্ছে এ। তাহলে আমরা কি করব? বেস ঠিক রেখে আমরা পাওয়ারগুলোকে যোগ করব। তাহলে তিনটা থেকে আমরা বেস একটা নিব এ, পাওয়ারগুলো যোগ করব। এখানে প্রথমে আছে 3, এর উপরে কিছু নেই, আমরা ধরে নিব 1 আছে, 1 plus 5 is equal to a to the power 3 1 5 গুণ করলে আমরা পাবো 9 অ্যান্সার। ঠিক আছে, এবার দেখি আমরা 3 নম্বর অঙ্কের সমাধান।
X to the power 4 into x square into x to the power 9, তাই না? আমাদের বেসটা হচ্ছে এক্স, পাওয়ার এখানে 4, এখানে 2, এখানে 9, তাহলে 4 plus 2 plus 9, x base রেখে দিলাম, আমরা পাওয়ার যোগ করে নিই 4 2 6 এবং 9 যোগ করলে আমরা পাবো 15। এটাই হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, এবার দেখি আমরা 4 নম্বর অঙ্কের সমাধান। দেখো m into m square into n square into m cube into n to the power 7। এই ক্ষেত্রে আমরা কি করব? M into m square into n square into m cube into n to the power 7। আমরা একই রকম বেসযুক্ত রাশিকে এক স্থানে করে নেব। দেখো এম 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 এন দুই রকমের চপ বেস রয়েছে, তাই না? তাহলে আমরা কি করব? M into m square into n square into sorry m cube m cube, ঠিক আছে। এখানে রয়েছে n square into n to the power 7, তাই না? M m square m cube into n square n to the power 7। এখানে বেস একই রকম, এখানে বেস একই রকম এবং আছে গুণ আকারে, তাহলে পাওয়ার কী হবে? যোগ হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি m 1 plus 2 plus 3 into n 2 into 7, ঠিক আছে। তাহলে এখানে m to the power 1 2 এবং 3 যদি গুণ করি আমরা পাবো, যোগ করি তাহলে আমরা পাবো 6 n to the power 9। এটাই হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, এবার দেখি 5 নম্বর অঙ্কের সমাধান। 5 নম্বর অঙ্কটি রয়েছে 3a into 4b into 2a into 5c into 3b। আমরা একই রকম চলকযুক্ত সংখ্যাকে একরকম করে এক পাশে নিব। দেখো 3a 2a এক জায়গায় নিব, 4b 3b এক পাশে নিয়ে এক জায়গায় নিব। তাহলে কি পাই দেখি, 3a into 2a into 4b into 3b, ঠিক আছে, ইন্টু 5c। এই তো আমাদের অঙ্ক, তাই না? 3a 2a, তারপর 4b 3b 5c একটাই আমরা এক পাশে রেখে দিলাম। এখন যদি আমরা এটা গুণ করি, গুণ করলে আমরা কি পাবো দেখো, 3 আর 2 গুণ করলে 6, অর্থাৎ 6। এ এ গুণ করলে কি পাবো, এর উপর পাওয়ার 1 গুণ এ এর উপর পাওয়ার 1, তাহলে আমরা লিখতে পারি a to the power 1 plus 1 is equal to a square। তাহলে এ এ গুণ করে আমরা পাবো এ স্কোয়ার। ক্লিয়ার? এরপর 3 4 12 অর্থাৎ 12, একইভাবে বি স্কোয়ার পাবো ইন্টু 5c, তাই না? এখন আমরা সংখ্যাগুলো গুণ করে নেব। যদি সংখ্যাগুলো আমরা গুণ করি কি পাবো, 6 12 গুণ করলে 6 প্রাণ 72, অর্থাৎ 72। 5 যদি গুণ করি 5 দুগুণ 10-এর 0, হাতে থাকে 1, 5 7 35 আর 1 36, অর্থাৎ 360। 360 a square b square c answer. Clear? এবার দেখি আমাদের লাস্ট অঙ্ক 6 নাম্বার। 6 নম্বর অঙ্কটি রয়েছে 2x square plus into y square into 2z square into 3y square into 4x square। আমরা এখানেই করব এই অঙ্কটির সমাধান। 2x square into 4x square একটা নিব, 4x square, ঠিক আছে। এরপর y square into 3y square into 2z square। এই তো হচ্ছে আমাদের অঙ্ক, তাই না? 2x square এখানে রয়েছে 4x square, তাহলে 2x square into 4x square into y square into 3y square into 2z square। তাহলে এখানে সংখ্যা দুটো যদি আমরা গুণ করি পাবো 8, আর x square x square যদি গুণ করি কি পাবো, কি হবে, পাওয়ার যোগ হবে। তাহলে আমরা লিখব x to the power 4 x to the power 4 into এখানে 1, এখানে 3 3 1 1 গুণ করলে 3 পাবো, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার গুণ করলে ওয়াই স্কোয়ার গুণ ওয়াই স্কোয়ার, পাওয়ার দুটো বেস দুটো একই রকম এবং গুণ আকারে আছে, তাহলে পাওয়ার গুণ যোগ হবে, y to the power 2 plus 2 y to the power 4 তাহলে y to the power 4 into 2 z square. Clear? এখন এখানে আমাদের যে সংখ্যাগুলো রয়েছে সংখ্যাগুলো আমরা গুণ করব। 8 3 3 8 24, 24কে 2 দ্বারা গুণ করলে পাবো 48, তাহলে 48 x to the power 4 y to the power 4 z square answer. এ হচ্ছে আমাদের আজকের সরল করো 6টা অঙ্কের সমাধান। আশা করি বুঝতে পেরেছো বন্ধুরা, খুবই সহজ অঙ্ক। মোট কথা একটাই খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে বেশ যদি একই রকম থাকে এবং তা যদি গুণ আকারে থাকে তাহলে পাওয়ার সর্বক্ষেত্রে যোগ হবে, ঠিক আছে? আর সংখ্যা যদি থাকে সংখ্যা তো গুণ হয়ে যাবে, ঠিক আছে? তো এই ছিল আমাদের আজকের ছোট্ট সময়ের ছোট্ট অঙ্কগুলোর সমাধান। আশা করি বুঝতে পেরেছো সবাই বন্ধুরা। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনায় আল্লাহ হাফেজ।